সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্থা সেই অপরাধের প্রধান যিনি ছিলেন মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজকে একটি অভিযোগপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবরের আইন অনুযায়ী দাখিল করেছেন আজকে যে তদন্ত রিপোর্টটি আমাদের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করেছেন সেখানে মোট তিনজনকে আসামি করা হয়েছে সেই তিনজন হচ্ছেন শেখ হাসিনা দ্বিতীয় জন হচ্ছেন তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তৃতীয় জন হচ্ছেন তদানীন্তন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুন এই তিনজনের বিরুদ্ধে তদন্তের সূচনা হয়েছিল একটি কমপ্লেন্টের ভিত্তিতে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তার কাছে কোনো এফআইআর দাখিলের কোনো ব্যবস্থা নেই কমপ্লেন্ট আনুষ্ঠানিকভাবে দেবার কোনো ব্যাপার নেই তিনি যদি তার নিজের জ্ঞান থেকে নলেজ থেকে বা যে কোনো সূত্র থেকে অপরাধ সংঘটিত হয়েছে মর্মে তার নলেজে আসে তাহলে তিনি সেটার ভিত্তিতেই তদন্ত শুরু করতে পারেন সেই হিসাবে গত চোদ্দই আগস্ট তারিখে একটা কমপ্লেন রেজিস্টার রুজু করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় তার ভিত্তিতে চোদ্দ দশ দুই হাজার চব্বিশ তারিখ অর্থাৎ তার মাস পরে তদন্তকারী কর্মকর্তা নতুনভাবে নিয়োগ প্রাপ্ত হওয়ার পরে তিনি তদন্ত শুরু এবং তদন্ত শুরু করার ছয় মাস আঠাশ দিনের মধ্যে তিনি এই জুলাই গণ অভ্যুত্থান সময়ে দেশব্যাপী সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ হত্যাকাণ্ড গুলি করে আহত করান লাশ কুড়িয়ে দেওয়ার মতো যে সমস্ত অমানবিক কর্মকাণ্ড হয়েছিল সমস্ত বিষয়গুলো তদন্ত করে তদন্তের প্রধান মাস্টারমাইন্ড এবং হুকুমদাতা হিসাবে সুপিরিয়র কমান্ডার হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছেন এবং তার সাথে তদানীন্তরুণ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করেছেন এই রিপোর্টটির কপি আমাদের হাতে পাওয়ার পরে চিফ প্রসিকিউটর এই রিপোর্টের সাথে দাখিলকৃত যে সমস্ত তথ্য প্রমাণ আদি যে সমস্ত ডকুমেন্টস যে সমস্ত আলামত সব কিছু এগুলো চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করা হয়েছে চিফ প্রসিকিউটর আইন অনুযায়ী এই সমস্ত রিপোর্ট তথ্য প্রমাণাদি আলামত সব কিছু বিশ্লেষণ করার পরে তিনি যদি মনে করেন যথেষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে তাহলে তিনি সেগুলোর ভিত্তিতে আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবরে বিচারের জন্য দাখিল করবেন ফর্মাল চার্জ দাখিলের পরেই বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়ে যাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাদের যে তদন্ত রিপোর্টটি আজকে পেয়েছি সেটাতে আমরা প্রাথমিক যে দেখেছি যা কিছু পরিপূর্ণভাবে গোথ্রু করার জন্য দেখার জন্য আমাদের সময়ের প্রয়োজন হবে সেটা দেখেই আমরা পর্যালোচনা পূর্বক ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের ব্যাপারে কাজ করব প্রাথমিকভাবে প্রাথমিকভাবে তার বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেই পাঁচটি অভিযোগের দুটো অভিযোগের কথা শুধু আপনাদেরকে আমরা জানাবো বাকিগুলোর কথা আজকে আমরা আপনাদেরকে জানাবো না প্রথম অভিযোগটা হচ্ছে যে তিনি এই মানবতা বিরোধী অপরাধ সংবর্ধনের উস্কানি দিয়েছিলেন প্ররোচনা দিয়েছিলেন চোদ্দই জুলাই তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি রাজাকার এইসব বলেছিলেন এবং বলার মাধ্যমে তাদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন বাহিনী গোয়েন্দা সংস্থা তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল এবং লেলিয়ে দেওয়ার পাশাপাশি আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগ তারা সহযোগী বাহিনী অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স হিসাবে একইভাবে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোর পাশাপাশি অস্ত্র নিয়ে এই আন্দোলনকারীদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাদের হত্যা করে আহত করে এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে এই উস্কানির দায়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে প্ররোচনা বা অ্যাবেটমেন্ট উস্কানি বা ইনসাইটমেন্ট কমপ্লিসিটি অর্থাৎ সম্পৃক্ততা ফ্যাসিলিটেশন এবং কনসপিরেসি এবং ফেইলিউর টু প্রিভেন্ট এই সমস্ত কয়েকটা অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছে দ্বিতীয় যে অভিযোগটা এখানে করা হয়েছে তদন্ত রিপোর্টে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে সরাসরি নির্দেশ আমাদের তদন্ত সংস্থা তদন্তে শেখ হাসিনার কিছু টেলিফোনিক যেগুলো জব্দ করেছেন একাধিক অনেকগুলো কনভার্সেশন যেখানে তিনি বারবার সুস্পষ্টভাবে নিশ্চিত করেছেন যে তিনি রাষ্ট্রীয় সকল বাহিনীকে নির্দেশ দিয়েছেন হেলিকপ্টার ড্রোন এপিসি সহ মারণাস্ত্র ব্যবহার করে নিরস্ত্র নিরীহ আন্দোলনকারী যে সিভিলিয়ান পপুলেশন যারা বাংলাদেশে একটি ন্যায় সংগত অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনের রত ছিল তাদেরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন বা নির্মূল করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের সব সরাসরি প্রমাণপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা হাতে পাওয়ার প্রেক্ষিতে তার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগটি দাখিল করেছেন এবং সেখানে মার্ডারের জন্য নির্দেশ গুলি করে আহত করা অঙ্গহানি করার জন্য যে নির্দেশ এই কাজের জন্য এই ব্যাপারে দ্বিতীয় অভিযোগটি আনা হয়েছে বাকি তিনটি অভিযোগ বিভিন্ন স্পেসিফিক ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে অপরাধগুলো যেভাবে সংঘটিত হয়েছে কিভাবে মানুষকে মারা হয়েছে কিভাবে বাকি অ্যাট্রোসিটিগুলো করা হয়েছে সেই ব্যাপারে সুনির্দিষ্ট ঘটনা কেন্দ্রিক তিনটি অভিযোগ আনা হয়েছে যেগুলো বিস্তারিত আজকে আপনাদের সামনে আমরা প্রকাশ করছি না